যারা আজকে উস্কানি দিচ্ছে যে রেমিট্যান্স পাঠিয়েন না, রেমিট্যান্স পাঠানো ছয় মাস বন্ধ রাখেন, তাহলে পারে সরকার পতন হয়ে যাবে।
দেশের আর্থসামাজিক উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স। ব্যবসা বাণিজ্য, শিল্প উৎপাদন, স্কুল মাদ্রাসা, মসজিদ, হাসপাতাল স্থাপন সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে এই অর্থ ব্যয় হচ্ছে। দারিদ্র্য বিমোচন ও জীবনমান উন্নয়নে প্রবাসী আয়ের ভূমিকা অনস্বীকার্য। প্রবাসী জীবনমান উন্নয়নে হাড় ভাঙা পরিশ্রম করে প্রবাসীরা দেশে পাঠান রেমিট্যান্স, মজবুত করেন দেশের অর্থনীতির ভিত, ভূমিকা রাখেন রিজার্ভে। রেমিট্যান্স না পাঠালে প্রবাসীদের দেশে ফিরতে দেওয়া হবে না বলে জুনায়েদ আহমেদ পলকের নামে ফেসবুকে যে বক্তব্য ছড়িয়েছে সেটি অপপ্রচার বলে দাবি করেছেন আইসিটি প্রতিমন্ত্রী নিজেই।
আমাদের সকল প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না।
ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, রেমিট্যান্স না পাঠালে দেশে আসতে দেওয়া হবে না, এমন একটি মিথ্যা তথ্য ও গুজব সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জনবান্ধব সরকার সবসময় প্রবাসীদের কল্যাণে কাজ করে যাচ্ছে।
এই ক্ষতিটা কার হবে? এই ক্ষতিটা হবে আমাদের প্রবাসী ভাই বোনদের পরিবারের, আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষতি হবে। মাননীয় প্রধানমন্ত্রীকে, আমাদেরকে আক্রমণ করা হচ্ছে, এমন ভাষায় আক্রমণ করা হচ্ছে, এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব নয়।
পোস্টে দুটি স্ক্রিনশট জুড়ে দিয়েছেন প্রতিমন্ত্রী, যেসবে লেখা রেমিট্যান্স না পাঠালে দেশে আসা বন্ধ করে দেব। পলক লিখেছেন, সত্য মিথ্যা যাচাই আগে, ইন্টারনেটে শেয়ার পরে।
রেমিট্যান্স আপনারা যদি বাংলাদেশে ছয় মাস না পাঠান বা আপনারা যদি বৈধ পথে না পাঠান, এই ক্ষতিটা কার হবে?
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার পর ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স না পাঠাতে ফেসবুকে সরব হয়েছেন একদল প্রবাসী। তাতে দেশের রেমিট্যান্স প্রবাহে কোনো প্রভাব পড়েছে কি না তা এখনও স্পষ্ট নয়। গত আঠারো জুলাই দেশে মোবাইল ইন্টারনেট ও ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। পাঁচ দিন পর গত মঙ্গলবার থেকে সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হলেও মোবাইল ডাটা বন্ধই থাকে। সব মিলিয়ে ইন্টারনেট ব্যাংকিং চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। এর মধ্যে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতার পরিপ্রেক্ষিতে কারফিউ জারি হলে একুশ, বাইশ ও তেইশ জুলাই সাধারণ ছুটি ঘোষণা করা হয়, আর চব্বিশ ও পঁচিশ জুলাই কয়েক ঘন্টার জন্য ব্যাংক খোলা হয়।